আসসালামু আলাইকুম। সৌদি আরবে আমরা সবাই মিলে কুরবানি দেওয়ার জন্য রেডি হয়েছি। ওই যে আমাদের কুরবানি দেওয়ার জন্য খাসি খাসি কিনে আনছি এবং আমার সাথে আমার মামারা আছে, সবাই মিলে এটা কিনে আনছি। এটা গতকালকে আনছি, এটাকে এখন আমরা কুরবানি করব। আমরা আমাদের মামাদের সাথে পরিচয় করে দিচ্ছি, চলুন। এই যে হচ্ছে আমার ছোট মামা, এই যে হচ্ছে আমার আর এক মামা, এই যে মামা আছে। এই মামা হলো মক্কা থেকে আসছে। এই মামা আরো 3 দিন আগে আসছে আমাদের সাথে ঈদ করার জন্য। সে তো আসলে যেখানে থাকে একাই থাকে, আমাদের সাথে ঈদ শেয়ার করার জন্য সে আসছে এখানে।
আর এক মামা ফ্যামিলি নিয়েছে।
এই যে এক মামা আছে আমার সাথে, এই মামা আমাদের সাথে আসছে। আমরা এখানে যারা যারা এখানে আসি সবাই আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য এখানে আসছি।
ওই যে রফিক ভাই একজন একটু জ্বালা খাইয়া আমার ধরাই দিচ্ছে।
আমি খাইছি অর্ধেক। খাইলে না আছে।
ভালো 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 দিতে খাই না কেন?
খাইছি না, রুটি দিয়ে খাইলাম।
আরে ক্ষয়ছিল ক্ষয়ছিল, এখন তো তুমি যা আগে তাকে দেখে খাইলাম।
মাশাআল্লাহ, গোস্ত মাশাআল্লাহ গরুর মতো হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এক গরুর মাংস হয়েছে না ভাই?
হ্যাঁ।
এক গরুর মাংস হয়েছে কিন্তু।
হ্যাঁ। ছোট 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 আমরা গরুর মতো হয়ে গেছে বাস।
আরো তো বাকি আছে।
আমরা একটা খাসি কিনছিলাম, বস্তু আছে 800 রিয়াল দিয়ে মাত্রা কিনেছিলাম আমি, 36 কেজি গোস্ত হয়েছিল।
আমি কিনছিলাম 700 টাকা 32 কেজি।
এবং
700 টাকা কেজি 32 কেজি।
আর 36 কেজি।
এটা খাসিনি ভাই, এইরকম বুক মানুষ আসলে এটা।